আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমার এই স্ক্রিনে যে ছবিটা দেখতাছেন, সে ছেলেটা মানে হীরা নাম, টাঙ্গাইল বাড়ি। তো টিকটকের মধ্যে প্রবাসী যেরকম খাদ্দামাদেরকে নিয়ে মোটামুটি গালিগালাজি করে, তবে হের করা গালিগালাজ করে দেখা যায় মানে তারে আমি ভালো কইতেছি বা কইতেছি তা না, কিন্তু একটা কথা সত্য, হে যে কথাগুলি কইছে হয়তো গালিগালাজ যারা কইতাছে বা কইতাছে, কিন্তু আমরা সকলেই জানি এটা বাস্তব। আমরা সবাই পেটের দায়ে আমরা প্রবাসে আছি, এটাই বিশ্বাস করি। কিন্তু সমস্যা হয়েছে এটা ছেলেগর মধ্যে এটা প্রযোজ্য। মেয়েরা এদের কর্মকাণ্ড দেখলে তারা আসলে পেটের দায়ে যাইছে এমন না মনে হয় না, এদের আসলে চরিত্রের জন্য সমস্যা। হ্যাঁ, তারা এরকম ভাবে এরকম কিছু কর্মকাণ্ড করে, মানে আপনি ইমো লাইভে যান বা ইয়াতে যান, কোনো কিছুর মধ্যে গেলে যে কোনো প্ল্যাটফর্মে এরা এত নোংরা ভাষা আর এত নোংরা কথাবার্তা, এরা এই লাইভের মধ্যে বইসা বইসা তারা মানে কথা কো, তখন কোটি কোটি বাঙালিরা এরা কিন্তু শুনে। তো এরা যে কি পরিমাণে মানে চরিত্রহীনা, হেজে যাওয়ার পরে কনা যে এই খাদ্দামা বা এই হসপিটালের যে এরা তিনজন চারজন, এরা ঘটনা কিন্তু আসলে একবারে মিথ্যা না। হ্যাঁ, হয়তো হ্যাঁ গালিগালাজ করে কয় এটা সত্য, কিন্তু তার কথা হয়তো ভিন্ন সিস্টেম, কিন্তু বাস্তবতা এটাই। কারণ একজনের একটা হয় না, টাকা তার সবই দরকার, টাকার দরকার, এই দরকার, এই দরকার। কোনো সময় আমি এতদিন বিদেশ করছি, সচরাচর নজরে পড়ছে না কোনোদিন যে ইন্ডিয়ানের লগে থাকতে বাঙালিরা, মানে বাঙালি মহিলারা। কিন্তু এখনে অনেক মেয়ে দেখি, প্রায় কয়েকটা মেয়েরে আমি হাতে গোনা পাইলাম যে আমি গতকালকেও, গতকালকে কত আমি 26 তারিখ, গতকালকে না, 26 তারিখ এক মেয়ে আইছে, একটা কাজ খুঁজতেছে, কয় আমি এক জায়গাত কাজ করতাম, তো আমার তো কাজ গেছে গা, তো এখন আমি একটা কাজ খুঁজতেছি। পরে আমি কই, পরে কইতেছে, কয়, আপনার যে জানেন, যদি এন্দা কোনো লোক টোক নেয়, তো আমার একটু জানায়েন। আমি কই, তাহলে আগে কি করতেন? কয়, আগে ডিউটি করতাম একখানো, কিন্তু অনেক হেনতে ছাড়িয়েছি, কিন্তু ডিউটি সকালেরটা আছে, একটা ডিউটি করি, এক বাসাত কাজ করি, তো আর যদি একটা কাজটা জড়াই দিতে পারলে ভালো হইব। তো পরে কথা কথা হয়েছে, পরে আমি কই, আচ্ছা, ঠিক আছে, করেন। পরে দেখি আস্তে আস্তে, পরে দেখি তার ড্রাইভার, ড্রাইভার কেডা এটা, আমরা তো ড্রাইভার হইলে বুঝতেই পারি যে কি হয়। পরে দেখি যে তার এদি হেদি হিন্দির লগে কালেকশন, হিন্দির লগে থাকে। হ্যাঁ, আর যে সমস্ত বয়সের লোকেরা বা এরা, মানে এটা আমি বুঝি না, অন্য অন্য দেশের লোক হলে তো থাকে যে এটা হচ্ছে ভিন্ন হিসাব। হ্যাঁ, ইন্ডিয়ানের লগে থাকে, অর্থাৎ তা ওই যে রুটি কইছেন যে এক রুটি রে এই তিন বেলা খায়া কোন রকম জান বাঁচায় রাখে। তো হাতে গোনা এরকম দু একটা লোকের মাঝে পড়ে গেছে সম্ভবত। যাই হোক, ওটা কথা না, তবে এই ফেসবুক, ইউটিউব, ইয়া যত আছে, এই টিকটক প্ল্যাটফর্ম করে একেবারে নষ্ট করছে। মানে এই শুধু প্রবাসী অধিকাংশ কিছু মেয়েই, হ্যাঁ, মানে সব দেশে মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধু খালি সৌদি আরব তেমন না, সব জায়গাতেই সব দেশে থাকিয়াই সবচেয়ে বেশি খারাপ মানে এই মানে রেকর্ড করে হারছে, মানে এটা হচ্ছে একমাত্র বাংলাদেশের যে কতগুলো মেয়ে এরা, এদের জন্য মানে বর্তমানে কোনো লাইভে কোনো জায়গার মধ্যে ঢুকুন যায় না, মানে বা দেখার মতন কোনো পরিবেশ নাই। এরকম মানে নষ্ট করছে এরকম ভাবে। মানে একটা মানুষের সাথে আপনি ভালো কিছু দেখার জন্য একসাথে বসে যে আপনি কোনো কিছু দেখবেন বা একটা শুনবেন, এমন কোনো পরিবেশ নাই। এত নোংরা কথাবার্তা, চলাফেরা, এবং কি লাইভে কাপড় খুললা বিভিন্ন মানে উচ্ছৃঙ্খল যত কর্মকাণ্ড চালা। এই জন্য কিছু লোকে যে গালিগালাজ করে, হ্যাঁ, তবে এটা অনেকেই দেখছি আনা উদ্দেশ্যে মানে যে অমুকরে গালিগালাজ করে, কোনো কারণ ছাড়া কেউরে কেউ গালি দেয় না, কিছু না কিছু তাই হয়তো এটা কইতারে যে একজনের লাগি সবাই, সবাই বলতে আসলেই অধিকাংশটি খারাপ। এখন এটা তো আর আপনি কারোর সিল মারা না যে অমুক বালা অমুক বালা, কিন্তু এনো 80%-এরও বেশি, 85%ই একেবারে সবচেয়ে নিকৃষ্ট। মানে এদের কথা, চালচলন, এই বিভিন্ন অনৈতিক কাজকর্ম, মানে সব দিক দিয়ে এদের মানে খুব ভেজাল। তো যাই হোক, আমি ভিডিওটা আসলে উদ্দেশ্য ছিল না, কিন্তু এইতে দেখছি ইদানিং অনেক গালিগালাজ করে, খাদ্দামা করে, লেগলে হয়তো যে কোনো একটা জিদ করে হয়তো করে, কিন্তু হে যেমনি কোক, যেটা লেগি কোক, আমি ওটা আমার জানার বিষয় না বা তার সাথে আমার কোনো ইয়া না, কিন্তু ঘটনাটা সত্য যে হে যেটা নিয়ে করছে এটা বাস্তবতা আছে। আচ্ছা যাক, ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে লাইক কমেন্ট করেন। আসসালামু আলাইকুম।